কোনোদিন চাল ভাজা, আবার কোনোদিন পান্তা ভাত খেয়ে বিদ্যালয়ে যেতে হয়েছে। পরিবারের অভাব অনটন নিত্যসঙ্গী, অথচ দারিদ্রতা দমিয়ে রাখতে পারেনি। উচ্চ মাধ্যমিকে কলা বিভাগে ৯৬% নম্বর পেয়ে সকলকে তাক লাগিয়ে দিয়েছে প্রত্যন্ত গ্রামের ছেলে দীপঙ্কর শর্মা। কোচবিহার জেলার দিনহাটা ১ ব্লকের মাতালহাট গ্রাম পঞ্চায়েত এলাকার ভলকা পুটিমারি গ্রামের দরিদ্র কৃষক পরিবারের ছেলে দীপঙ্কর শর্মা। সে এবার মাতালহাট উচ্চ বিদ্যালয় থেকে ৪৮১ নম্বর পেয়ে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হয়েছে। দীপঙ্করের স্বপ্ন ভবিষ্যতে সে একজন এসডিও হবে, কিন্তু তার বাবা বনমালী শর্মা এবং মা মিনা শর্মা তাদের সামান্য আবাদের জমিতে কৃষিকাজ করে কোনো রকমে সংসার চালান। কাজেই ছেলের ভবিষ্যৎ নিয়ে শর্মা দম্পতির কপালে দুশ্চিন্তার ভাঁজ পড়েছে। মেধাবী ছাত্র দীপঙ্কর কি বলে শুনুন।
আমি ৪৮১ নাম্বার পেয়ে উচ্চ মাধ্যমিকে কলা বিভাগে উত্তীর্ণ হয়েছি। আমি ভবিষ্যতে এসডি হতে চাই, কিন্তু উচ্চশিক্ষার জন্য বেশি অর্থের প্রয়োজন। যেহেতু আমার বাবা একজন দরিদ্র কৃষক, তার পক্ষে এত খরচ চালানো সম্ভব নয়। তা নিয়ে আমি খুবই দুশ্চিন্তায় রয়েছি।
এদিকে দীপঙ্করের কৃতিত্বে খুশির হাওয়া এলাকাবাসীর পাশাপাশি তার বিদ্যালয়েও। বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুশান্ত বর্মন বলেন, বিদ্যালয়ের পঠন পাঠনে ছাত্রটি ভীষণ মনোযোগী ছিল। তার এহেন সাফল্যে বিদ্যালয় কর্তৃপক্ষ গর্বিত। তবে দীপঙ্করের বার্তা, টিউশনি নির্ভর না হয়ে বিদ্যালয়ের পঠন পাঠনে মনোযোগী হয়ে বাড়িতে পাঠ্য বই খুঁটিয়ে পড়ে পরীক্ষায় তার মতো যে কেউ ব্যতিক্রমধর্মী ফল করতে পারে।